তো আমি এখন একটু সুস্থ আছি, তোমরা দেখতেই পারছো যে চোখটা আমার অনেকটা ফোলা কমেছে, খালি কোণের দিকটা একটুখানি ফোলা আছে। তো রেডি হয়ে এসেছি ছাদে তোমাদের সাথে গল্প করতে, কারণ আমি এখন বেরিয়েছি হচ্ছে বাপের বাড়ির উদ্দেশ্যে। তো মা খুব আমাকে নিয়ে টেনশান করছিল যে চোখটা কি হয়েছে কি হয়েছে এরকম ব্যাপার। তো যেহেতু চোখটা 4-5 দিন মতো ফোলা ছিল, কমছিলই না, তো সেহেতু মা টেনশান করছিল আর আমার তো বীভৎস ভয় করছিল। তো আজকে প্রণবের মায়ের কাছে যাওয়ার কথা ছিল, কারণ আমার কিছু ভিডিও করার জিনিসপত্র মায়ের কাছে রয়েছে, তো সেগুলো আনতেই প্রণবকে পাঠাচ্ছিলাম। ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিল তার জন্য। তো প্রণব আমাকে বললো, ডিউটি গিয়েছিল, তো প্রণবের বিকেলে যাওয়ার কথা, তো প্রণব আমাকে বললো তাহলে কি একটা কাজ করো, তুমিও আমার সাথে চলো, আর তাহলে মাও তোমাকে দেখে একটু আনন্দ পাবে, চোখটা দেখে মায়েরও মনে হবে যে না তোমার চোখটা কমে গেছে, তো মায়েরও আনন্দ হবে, তাহলে চলো তুমিও দেখা করে আসবে চলো। তো সেই প্রণবের কথা শুনে রেডি হয়েছি। আর মা তো জানে না, মা জানে যে প্রণব একা যাবে, তো আমি যাব জানে না। এবার আমি আবার তার মধ্যে থেকে আর একটা প্ল্যান করেছি, বোনকে ফোন করেছি। তো বোনকে ফোন করে বোনকে বললাম কি যাবি? তো বোন মানে বোনের যে বর অমিত, অমিত বললো কি আমার দিদি হবে না, আমার তো দোকান খোলা আছে। তো সেই জন্য বোনকে বললাম তাহলে তুই চল আমাদের সাথে একই গাড়িতে, তোকে আবার রাত্রে মানে আমরা রাত্রেই ফিরে পড়বো আজকেই, তো তোকে তাহলে নামিয়ে দেবো বাড়িতে। বোনও রেডি হয়েছে, তো ও আসছে, একসঙ্গে আমরা একটা গাড়িতে যাব, আমি প্রণব আর বোন। তো আমার মা তো মনে হয় ডবল খুশি, একটা মেয়ে গেলে যা খুশি হতো, দুটো মেয়ে যাচ্ছে তা ডবল খুশি হয়ে যাবে। তো মাকে সারপ্রাইজ দেবো। তো আমি রেডি হয়ে গেছি, বোন ওখান থেকে বেরোবে, বোন রেডি হয়ে ফোন করলেই আমরা বেরিয়ে যাব, দিয়ে ওকে নিয়ে আমরা একেবারে বেরিয়ে যাব। তো এখন ঘড়িতে বাজে ওই 4:45টার মতন। তো চলো এখন আপাতত নিচে যাই, ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিই, মায়ের অনেক কিছু এখানে রয়েছে, তো সেগুলো একটু গুছিয়ে নেবো। তো চলো এখন আপাতত নিচের দিকে যাই।
তো আমরা তো রেডি সেডি হয়ে এসে রাস্তার ধারে বসেই আছি, আমি আর প্রণব, কি বোন আসবে আর ওকে ওখান থেকে নিয়ে আমরা যাব। অমিত ওকে এখানে দিতে আসছে, আর তারপরে আমরা ওকে নিয়ে একেবারে বেরিয়ে যাব। অনেকটাই লেট হয়ে গেছে, ভাবলাম কি তাড়াতাড়ি যাব, মায়ের সাথে একটু বসে গল্প করব, তার কোনো ব্যাপারই নেই। বোন আসতে এতটাই দেরি করে ফেলেছে কি আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর মা তো সমানে ফোনের উপর ফোন করেই যাচ্ছিলো, মানে একবার আমাকে ফোন করছে আর একবার প্রণবকে ফোন করছে। আমরা তো কিছুই বলিনি, মা তো জানতো প্রণব যাবে, আর সেটাও ফোন করে মাকে জানাইনি যে প্রণব বেরিয়েছে। মা ফোনের পর ফোন করছিল আর যা টেনশান করছিল না।
এই সন্টাই
দিদি সব এসে গেছে।
ওই দুজনকে ফোন করছে, কেউ একজন ফোন ধরবি না, কেউ একজন ফোন ধরবি না।
দেখ দেখ,
ওই ও চোখে কত কাজল দিয়েছে।
ধরে।
চমকে গেছে।
আমি একবার একে ফোন করছি, একবার ওকে ফোন করছি, দুজনে ফোন যখন না লাগবে, এবার আমার তো কেমন চিন্তা হচ্ছে।
তোকে কে কাজল পরিয়েছে? মাম্মা কাজলকে পরিয়ে দিয়েছে। কে কাজল পরিয়েছে বল?
চিন্তার তো শেষ নেই।
তাহলে যা বাবা, দুজনের একজনও ফোন ধরবে না, এরকম ভাবছি খালি।
মা মা পরিয়ে দিয়েছে। কোথায় বেরিয়েছিলিস তুই বল আমি কে?
ওরাই।
আর বাড়িতে আসা মাত্রই দেখতেই পেয়েছো মা প্রচুর চমকে গেছে, মা ভাবতেই পারিনি কি আমরা এসে যাব। আর মা দেখছি একের পর এক খাবার বের করেই যাচ্ছে, জানো তো। মানে মেয়েরা এসেছে, মা খালি ঘর থেকে ভাবছে কি না কি মেয়েদেরকে আমি খাওয়াবো, এরকম ব্যাপার। কি মেয়েরা খেতে পায় না সেটা না, কিন্তু এটা মায়েদের আনন্দ। মা তো কত কিছু মেয়েদেরকে ঘর থেকে বের করে করে খাইয়ে দিল জানো। আর ওদের দুজনকে যে একবার ক্যামেরায় আনবো সেটা ভয়েও আনতে পারছিলাম না, যে এরকম কাজ করেছি তার উপর ভয় পাচ্ছিলাম। আর এতটাই মা ব্যস্ত ছিল, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, এই কথা ওই কথা সেই কথায়, ওদেরকে একবারের জন্য আমি ক্যামেরায় আনতে পারিনি জানো তো। আর তাড়াতাড়িও ছিল খুব, কেন কি এখান থেকে গিয়ে আমরা এক জায়গায় যাব, তোমরাও সেটা দেখতে পারবে কি কোথায় আমরা যাচ্ছি। তো সেই জন্য তাড়াতাড়ি করেই আমরা বেরিয়ে গেছি। কিছুক্ষণ ছিলাম, ওই আধা ঘন্টা 40 মিনিট ছিলাম, তারপর বেরিয়ে গেছি। আর এসেছি আমরা এখন এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে যে 12 নম্বর রোড বাসুদেবপুর, তো ওখানে মানে আমার বাপের বাড়ি যাওয়ার পথেই এই রাস্তাটা পড়ে। তো এসেছি, এসে গাড়ি রেখে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি। তো আমরা প্রায় প্রত্যেক বছরই আসি, তো প্রণব আমাকে প্রতি বছরই ঘোরাতে নিয়ে আসে, কিন্তু এবছর না প্রণবের ডিউটি, আমার সোমবার, এসব করে করে হচ্ছিলো না। তো প্রণব সেই জন্য আজকে আমাকে বলেছিল যে তাহলে চলো একদম মা বাপির সঙ্গে দেখা করিয়ে বাসুদেবপুরে জলযাত্রী দেখিয়ে বাড়ি নিয়ে আসবো। তো সেই জন্য বোনকেও নিয়ে নিলাম, কেন কি বোন কোনো বছর এটা দেখেনি। তো তার জন্য বোনকে বললাম চল তাহলে আজকে তুই মানে জলযাত্রীও দেখা হবে, মা বাপির সঙ্গে দেখা হবে। তো দুটো কাজ একসাথে করে ফেললাম। আর এখানে আসলে জানো তো মনটা এতটাই শান্তি হয়ে যায় যে বাড়ি যেতে ইচ্ছেই করছিল না। বোনকে বলছিলাম কি রে অনেক রাত হয়ে গেছে, চ তোকেও তো বাড়ি দিয়ে আসতে হবে। তো ও একদমই যেতে চাইছিল না, ওর তো এবারটা প্রথম বছর, আর প্রথম বছর দ্বিতীয় বছর বললে কিছু হয় না। এটা এখানে এলে না এতটাই মন শান্তি হয়ে যায় যে তোমার বাড়ি যেতে ইচ্ছেই করবে না, মনে হবে যেন সারা রাত ধরে জলযাত্রীরা যাচ্ছে আর আমরা দেখতেই থাকি, এরকম একটা ব্যাপার। তো সবাই যাচ্ছে একদম মহাদেবের কাছে তারকেশ্বর। তো আমরাও তো আগের হপ্তায় গিয়েছিলাম জানোই তোমরা। আর বোনকে দিতে যেতে হবে বাড়িতে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আমার বাড়ি থেকে বোনের বাড়ির দূরত্ব ওই 15 মিনিট মতো লাগে বাইকে, তো সেহেতু বেশি চাপটাও নিচ্ছি না, যে কাছেই তো দিয়ে চলে আসবো বোনকে একবার। আর এবারে ভিড় হয়েছে দেখেছো, শেষ সোমবার বলে প্রচণ্ড জলযাত্রী এসেছে এবারে। আমরা ভেবেইছিলাম যে শেষ সোমবারে ভিড়টা একটু বেশিই হবে, তার কারণ আর তো সোমবার নেই। কিন্তু আমাদের এখানে না শুধু শ্রাবণ মাসে না, ভাদ্র মাসেও জল ঢালা হয়। ভাদ্র মাসের ওই 15 তারিখ পর্যন্ত হয় আর কি, মানে 15ই আগস্ট পর্যন্ত। তারপরে তোমার রাখি পূর্ণিমা আছে, এইসব ওকেশানগুলো পর্যন্ত জল ঢালা হয়। যে শ্রাবণ মাস শেষ মানেই যে শেষ তা কিন্তু নয়। আর এদিকে তোমার আষাঢ় মাসের শেষ থেকে জল ঢালা হয়। তো এবারে অনেক ভক্ত এসেছে বাবার মাথায় জল ঢালতে। আর প্রণব বলছিল শুধু শ্রাবণ মাস কেন, প্রতিদিন কেউ না কেউ আছে যে বাবার মাথায় জল মানে এক দিনে একটাও জল বাবার মাথায় একজন না একজন কেউ না কেউ ঢালেই, এরকম ব্যাপার। আমি এটা কোনোদিন শুনিনি, প্রণব আমাকে এটাই বললো, তো সেই জন্যই আমি এটা জানতে পারলাম।
আর তারপরে যখন আমরা বেরিয়ে বাড়ি আসছিলাম, হঠাৎ করে আমাদের মেন রোডে এতটাই ভিড় হয়ে যায় যে ওখান দিয়ে আমরা আর আসতে পারলাম না। সেই জন্য একটা শর্টকাট ধরলাম, কিন্তু সেখানেও প্রচুর ভিড়। মানে কি, এটা শর্টকাট রাস্তা, তো এখান দিয়ে সবাই যারা যারা জানে এখান দিয়ে আসছে, তো সেহেতু এখানেও দেখছি এসে ভিড় হয়ে গেছে, এমন পরিস্থিতি। তো তারপর অবশেষে বাড়ি এলাম, তখন বাজে রাত 10টা। তো এখন আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, তো বোনকে দিয়ে তারপরে আমরা বাড়ি এসেছি। আসতে করতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব আর শোবো। প্রচুর টায়ার্ড হয়ে পড়েছি, তার উপর আমার চোখটার তো হাল এরকম বুঝতেই পারছো, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমার অবস্থা বহুত খারাপ হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।